আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এলাম একটি সত্য নতুন ঘটনা নিয়ে। আমাদের নবীজি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। নামাজরত অবস্থায় তিনি বুঝতে পারলেন তাকে একটা জিন ডিস্টার্ব করছে, মানে মুখে আগুনের শিখা নিয়ে নামাজে তাকে ডিস্টার্ব করছে, যাতে নবীজির নামাজে বিঘ্ন ঘটতে পারে। নবীজি নামাজ শেষ করে জিনটিকে ধরে ফেললেন। ধরার পরে তিনি মনে মনে চিন্তা করলেন জিনটিকে তিনি মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে রাখবেন, যাতে সকালবেলা সাহাবায়ে কেরামরা সবাই দেখতে পান জিনটিকে। তো এমতো অবস্থায় তিনি জিনটিকে বাঁধতে যাবেন, ঠিক সেই মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়ে গেল হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে, হে আমার মহান রব, আপনি আমাকে এমন সাম্রাজ্য দান করুন যা আর কখনো কাউকে দিবেন না। এই দোয়াটির ওপর সম্মান রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনটিকে ছেড়ে দিলেন। জিনটি অপমানিত হয়ে সেখান থেকে চলে গেল। সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘটনা সাহাবায়ে কেরামদের সামনে তুলে ধরলেন। সাহাবায়ে কেরামরা ঘটনাটি শুনে নবীজিকে বললেন যে, জিনটি বেঁধে রাখলে আমরা দেখতে পেতাম ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন যে, আমি আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের এই দোয়ার কথা আমার মনে পড়ে গিয়েছিল। তিনি আল্লাহর কাছে যে সাম্রাজ্যের কথা বলেছিলেন, সেই জিনকে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের অধীন করেছিলেন। সেই দোয়াটির প্রতি সম্মান রেখে, সুলাইমান আলাইহিস সালামের প্রতি সম্মান রেখে আমি জিনটিকে ছেড়ে দিয়েছি। যাই হোক, এই ঘটনা দ্বারা এটুকু বোঝা যায় যে একজন নবী আরেকজন নবীর ভাই, মায়ের পেটের ভাই না হলেও ভাই। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, মুসলমান আর এক মুসলমানের ভাই। তাই মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে পৃথিবীতে বসবাস করলে যুদ্ধ বিগ্রহ, ঝগড়া ফাসাদ, বিভিন্ন রকমের অশান্তি থেকে বেঁচে থাকা যায়। আমাদের মুসলমানদের মধ্যে এই মূল্যবোধ জাগ্রত করতে হবে যে আমরা মুসলমানরা একজন আরেকজনের শত্রু নই, আমরা একজন আরেকজনের ভাই। যাই হোক, এই জিনের ঘটনাটি আল্লাহ রাসূলের সেই সময়ের ঘটনা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন, আর ভালো লাগলে সেটুকুই হবে আমার সার্থকতা। ধন্যবাদ।